আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে তো মানে দুই জায়গাতে যাওয়া লাগবে গরু দেখানোর জন্য।
হ্যাঁ, দুই জায়গায় গরু আছে আজকে।
আচ্ছা, এক জায়গায় দুইটা আছে, এক জায়গায় চারটা।
হ্যাঁ, এক জায়গায় চারটা।
তো এই যে দুইটা আলাদা করে রাখার কারণটা কি?
আসলে দুটা গরু সাইজে অনেক বড় তো, আর আজকে আমার এখানকার গরুগুলো একটু ছোট সাইজ হয়েছে, না বড় গরু দুইটা গরু হয়েছে, এই জন্য দুইটা সাইড করে রাখা রাখা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, জি দুইটা সাইড করে রাখছেন, আলাদা করে রাখছেন।
হ্যাঁ, আলাদা করে রাখা হয়েছে।
আমরা চারটা একবারে দেখাবো আর দুইটা আলাদাভাবে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এমনিতে কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
না আলহামদুলিল্লাহ, কাস্টমার দাম দিচ্ছে, হয়তো ইনশাল্লাহ বিক্রি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দাম দিচ্ছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়া গরু যেহেতু ছয় পিস রয়েছে, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তাহলে এক এক করে গরুগুলো তুলে ধরি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে আমরা একটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
জাত মানটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স তোমার এগারো বারো মাস।
বয়সটা কেমন আনুমানিক ভাইয়া? আনুমানিক বয়সটা এগারো থেকে বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আমার দর্শক ভাই আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের একটু দেখাই, চারটা পায়ের গিরাগুলো দেখে লক্ষ্য করবেন, সামনের দুইটা পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, অল স্কোয়ার গরু।
হ্যাঁ, মানে এগারো বারো মাস।
বয়সটা কেমন ভাইয়া? এগারো থেকে বারো মাস প্লাস মাইনাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চামড়া কি লুজ হবে একটু ভাই?
হ্যাঁ, অবশ্যই। এই যে দেখো, আমরা বাছুর গরু তো যেখানে টানবো সেখানে চামড়া যাবে।
মাশাআল্লাহ, দুই সাইডের কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ, একই রকম।
ভাইয়া এই সমস্ত গরু তো মানে বক না হলে তো ডাবল দাম।
হ্যাঁ, বকনা হলে তো ডাবল দামে।
আবার ঠোঁটটাও গোলাপি, দর্শক ঠোঁটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ, ঠোঁটটাও গোলাপি।
আর সিরিয়ালের এটা এক নাম্বার গরু। আর দামটা কেমন রাখা যায়?
এই গরুটার দাম চাও আমার আশি হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা চাওয়া হচ্ছে আশি হাজার। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ অবশ্যই কিছু কথা বলা যাবে।
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে আমরা দুই নাম্বারটা দেখাই তাহলে।
হ্যাঁ দেখাও।
আর সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা একই কোয়ালিটির ভাইয়া, কালার প্রিন্টও একই রকম প্রায়, কিন্তু সাইজে অনেকটা বড়।
অনেকটা বড়। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার একটু জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা চামচুচা দেখো, যেখানে টানবো সেখানে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়াটা
এটা চামচুচা দেখো, ঠিক আছে, সব জায়গাতেই বলে।
অনেক লুজ রয়েছে, দর্শক দেখার মতো কালেকশন।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল। আর ষাঁড় গরু বয়সটা এগুলো এটা হচ্ছে কতদিন?
এটা তেরো চোদ্দ মাস,
এটা তেরো চোদ্দ মাস। আর এটা প্রথমটা কত বললেন ভাই?
এটা এগারো বারো,
এগারো বারো, মানে হয়তো দুই মাস আড়াই মাস এরকম ডিফারেন্স।
দুই আড়াই মাসের ডিফারেন্স আছে।
আচ্ছা ভাই, এই ওই পারের কালার প্রিন্টটাও কি একই রকম?
হ্যাঁ সেম কালার, সেম দেখাও,
দর্শক
তোকে দাম চাই। আর এটা
সেম।
এই যে দর্শক, এই এই সাইডে হালকা একটু কালো আছে
হ্যাঁ
মাশাআল্লাহ। খুবই চমৎকার পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, আর ফ্রিজিয়ানের যে নাভির অংশটা, সকল কিছু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
এটার দাম তো তুমি মেলা কম
হ্যাঁ,
আহ দুই নাম্বারটার কেমন দাম রাখা যায়?
এটার দাম চাও নব্বই।
ওর কাছে আমি বাজারে এসে বান্ধব তো
নব্বই হাজার,
হ্যাঁ
বাঁধা এক জায়গায় কি কয় গরু।
মানে ওইটার চেয়ে দশ হাজার বেশি। আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলে নেওয়া যায় আর কি।
আচ্ছা বাবা, ওইটি ভালো আমারটা খারাপ।
হ্যাঁ অবশ্যই সামান্য কিছু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো দুইটা করে দেখাইলাম ভাইয়া।
দুইটি গরু তোমার কাছে আমি বেচা দামি খাওয়া দিই,
না সিরিয়ালের তিন নম্বর,
এই দুইটা গরু আর কি জোড়ায় দাম হচ্ছে যে কাস্টমার।
ইমানদার এরকম কথা একবারে কন তো দেখি, একবারে কন
হ্যাঁ অলরেডি দাম হচ্ছে আর কি।
হ্যাঁ
এই যে কাকা দামের কথা বলতেছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
তুই কয় টাকা দিবে আমি এটা করবো না,
গরু তো খুব জাতের গরু, ঠিক আছে? চামচুচাগুলা এটা আপনি কয় টাকা নেবেন? আমি এটা ফিস দাম
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আহ ভাই এটা সিরিয়ালের তিন নাম্বার মাশাআল্লাহ। এটা ওই যে মানে সারিবদ্ধভাবে বেঁধে রাখছেন, মানে ছোট থেকে বড়, এটা তো আরো বড়। দর্শক লক্ষ্য করবেন, মাজার মাজার শেপটাও লক্ষ্য করবেন আপনারা, পায়ের গিরাগুলো লক্ষ্য।
দেখো ওটা এটা কতখানি নাম্বার দেখো।
এটা একটা ডানো বাচ্চা, এটা একটা ডানো বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা
লেজের গোড়াটা দেখছো কত মোটা, বড় গরু দেখো, এই গরুটা হচ্ছে অনেক বড়, কিন্তু লেজের গোড়া কিন্তু অতটা মোটা নাই।
জি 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 জি, হ্যাঁ নেজটা অনেক মোটা।
আর এটা লেজটা দেখছো কতখানি চওড়া। হ্যাঁ
আচ্ছা, আবার এই যে এগুলা অনেক একটু ভারী দেখতে পাচ্ছি দর্শক, এই যে রানগুলো দেখতে পাচ্ছেন, আবার পিছনের চামড়া তো মনে হয় আসবে
অনেক আসবে, যেখানে টানবে সেখানে আসবে, ঠিক আছে, সেখানে আসবে।
মাশাআল্লাহ। দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন,
না নিলে আমি কি করে দিব?
এই যে পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা, আবার যে নাভির অংশটা মাশাআল্লাহ। এবং এই সাইডের কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন, চমৎকার কালার প্রিন্ট আসছে, আর মাজাটাও বেশ চওড়া
অনেক এই বাচ্চার মানে একশোর মধ্যে একটা পাওয়া যায় বাচ্চা। আমার কালেকশনে ছয় মাস আমি এরকম বাচ্চা পাইনি, ঠিক আছে, ছয় মাসের মধ্যে সেরা কালেকশন এরকম বাচ্চা।
এই সমস্ত বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা তিন নাম্বারটা।
হ্যাঁ তিন নম্বর।
আচ্ছা, মানে যে আসছে শুধু মধ্যে দুইটা নেওয়ার জন্য মানে কারাকারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কেমন দাম রাখবেন এটার?
এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ দশ। কথা বলার তো সামান্য।
হ্যাঁ সামান্য কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যে কালোর মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া, আর কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, তবে কালারটা একটু কালো বেশি আসছে।
কালোর অংশটা বেশি, চামড়া তো অনেক লুজ ভাইয়া
হ্যাঁ কালোর অংশটা বেশি আছে। সামসুদা দেখছো, এটা মুসরান দিয়ে ইয়া মুটের মধ্যে নিয়ে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক লুজ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা, সকল কিছু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা গরুগুলো কালেকশন করবেন।
হ্যাঁ
বা সিরিয়ালের চার নাম্বারটার কেমন দাম রাখা যায়?
হ্যাঁ, চার নম্বরটার দাম চাওয়া দাম আমার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলার জায়গা আছে।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা, কথা বললে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, আচ্ছা সিরিয়ালের পাঁচ নাম্বারে মানে আজকে এই দুইটা অন্য জায়গায় রাখা, এগুলো এগুলোর কি মানে দাঁত হয়েছে নাকি?
না, এখনো দাঁত হয় না এগুলা, অনেক বড় তো, এই জন্য বড় হাটার মধ্যে এগুলা নিয়ে এসে রাখা।
ও আচ্ছা, মানে এখানে মানে বড় ষাঁড়গুলো এখানে আছে। আচ্ছা জি, তো এটার বয়সটা ভাই এত ফ্লেক্সিবল চামড়া
তুলনামূলক অনেক বড় তো, এই জন্য আর কি এখানে নিয়ে এসে রাখা। হ্যাঁ, এত যেখানে টানবা, যেখানে টানবা, ঠিক আছে, সেখানেই
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, অনেক লুজ কিন্তু চামড়াটা।
অনেক লোক।
বয়সটা কেমন আসবে গরুটার?
এটার বয়স তোমার প্রায় বাইশ মাসের মতো হয়ে গেছে বয়স।
আচ্ছা, বিশ মাস ওভার হয়ে গেছে।
হ্যাঁ, বিশ মাস ওভার হয়।
ওর পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
অনেক মোটা। এসব জায়গাতেও তোমার দেখছো কি অবস্থা, দেখছো কি অবস্থা এই সব জায়গাতে, এত বড় একটা গরুর এসব জায়গায় বলা মানে কি।
আচ্ছা দর্শক, এই যে পায়ে দর্শক সামনের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, পিছনের পাগুলো দেখবেন। ভাই একটু হালকা করে আমরা সাইড করে দিই, এই সাইডে ভরপুর মাংস দেখে বোঝা যাচ্ছে গরুর গায়ে। আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি এগোটা এখনো তো রাখি হিসাব, মাংসের আইডিয়াটা করলে কতটুকু আসতে পারে মাংস?
হ্যাঁ, এখনো রাখে, এখনো দাঁত হয় না। মাংসর আইডিয়া পৌনে পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখা যায় ভাই?
এটার দাম চাও এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে নাকি?
হ্যাঁ, সীমিত কিছু জায়গা আছে।
সীমিত কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ সিরিয়ালের এটা ছয় নাম্বার গরু,
ছয় নম্বর গরু, ছয় নম্বরের এটা চামড়াও দেখো, এটা চামড়াও দেখো, যেখানে টানবো সেখানেই বলবো।
অনেক লুজ মাশাআল্লাহ। দর্শক অনেক পাতলা, এটারও এখনো দাঁত হয় না।
এটা এখনো দাঁত হয় না, এটাও দাঁত না, না দাঁত।
আর পায়ের গিরাগুলো তো মোটা মোটা। এই পিছনের পায়ের গিরা দর্শক, সামনের পায়ের গিরা। এই সাইডের থেকে যদি আপনাদেরকে কালার প্রিন্টটা আমরা দেখাই দিই, কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন কালোর অংশটা বেশি রয়েছে, আর তবে যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কালো অংশটা বেশি আছে। হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। কথা বলার জায়গা থাকবে সামান্যভাবে।
হ্যাঁ, অবশ্যই সীমিত কিছু জায়গা আছে কথা বলার।
আচ্ছা, তো শরীফুল ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে,
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আর দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে এনে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।